ডিউটি থেকে এসে একটু শুয়ে পড়লাম। শরীরটা খুবই টায়ার্ড, মাথা অনেক পেইন। শুয়ে থাকতে থাকতে কখন যেন ঘুমিয়ে গেলাম। তো ঘুম ভাঙার পর পাশেই ফোনটা রাখা ছিল। ফোনটা হাতে নিয়ে দেখলাম 8টা 30 মিনিট, সাথে প্রিয় মানুষের একটা মেসেজ। তো তার মেসেজটা দেখে রুম থেকে বের হয়ে গেলাম। রুম থেকে বেরিয়ে তাকে কল দিলাম, কথাও বলেছিলাম সব মিলিয়ে 20 মিনিটের মতো। ঠিক সেই সময় মামা রুমে আসলো। এসে দেখে আমি নেই, আমাকে ডাকছে। আমি সঙ্গে সঙ্গে কলটা কেটে রুমে আসলাম। মামা বলল, কিরে তুই ডিনার করবি না? বাজার কি করতে হবে না? রেডি হ। কি আর করার, তখন রাত 9টা, চলে গেলাম বাজার করতে। রাত 10টায় বাজার করে রুমে আসলাম। ডাল, ঢেঁড়স ভাজি, বেগুন ভাজি রান্না করলাম। তার মধ্যে অল্প রান্না করলে হবে না, তিনজনের খাবার, দুই বেলা খেতে হবে, ওই হিসাব করে রান্না করতে হবে। রান্না করায় সময় লাগতেছিল, বিরক্তও লাগতেছিল খুব। কি আর করব, আমার সেই পছন্দের পুরনো হিন্দি গান লাগিয়ে দিলাম। রান্না শেষ হয়ে গেল গান শুনতে শুনতে। তখন ঠিক 12টা বেজে গেল। তারপর ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে যখন গরম ভাত, বেগুন ভাজি, ঢেঁড়স ভাজি, ডাল যখন মুখে দিলাম, কি আর বলবো, মনে হচ্ছে সারা দিনের ক্লান্তি দূর হয়ে গেল। একেই মনে হয় বলে পরিশ্রমের ফল মিষ্টি। সকল প্রবাসী ভাইদের জানাই স্যালুট। জীবন নিয়ে কোনো অভিযোগ নেই, নসিবে যা আছে তাই হবে। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আমার সেই প্রবাসী ভাইয়ের একটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো ভাইয়ার এটা গতকালকের মেসেজ ছিল, ভাইয়া এগুলো করেছে, তো কথাটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এত কথার মাঝে আমার ইন্ট্রো দিতেই ভুলে গেলাম। আসসালামু আলাইকুম, মেঘলাস ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম করছি। আমি মেঘ, ঢাকা থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো সব সময়ের মতো আজকেও আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমার আপু ভাইয়া আঙ্কেল আন্টিদের কাছে খুব ভালো লাগবে।
তো আজকের ভিডিওটা কিন্তু রান্না থেকে শুরু করেছিলাম। তো এদিকে একটু ভুড়ি রান্না করছিলাম, তো সেটাই রান্না করতে করতে আপনাদের সাথে একটু গল্পও করে নিচ্ছিলাম। তো ভিডিওটা দেখতে দেখতে আমার যে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা এই পর্যন্ত চলে এসেছেন, একটা লাইক করতে ভুলে গিয়েছেন, তারা প্লিজ একটা লাইক করে আমার ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিও বা আমার কথা কাজে কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে যায়, আপনি চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে পারেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আপনি যদি চান আপনার সময় এবং সুযোগ মতো ভিডিওটা দেখে নিতে পারবেন। তো যাই হোক, অনেকগুলো কথা বললাম। আমি জানি না ভাইয়ার একটা রাতের কাহিনী ছিল এটা, কার কাছে কেমন লেগেছে বা কেমন লাগবে সেটাও আমি জানি না। ভাইয়ার ডিউটি শেষের পরের কাহিনীটুকু ছিল এটা। তো এমন তো হাজারো প্রবাসী ভাইয়ারা আছে আমাদের, যারা সারা দিন বাইরে কাজ করে, অঢাল কাজ করে, তাদের কাজের কোনো সীমা থাকে না। এত কষ্ট করে কাজ করে, সেখান থেকে কাজ শেষ করে আবার বাসায় আসে, নিজেদের খাবার নিজেদের রান্না করে খেতে হয়, নিজেদের বাজারটা নিজের করতে হয়, সব কিছু মিলিয়ে যেন খুবই খারাপ একটা পরিস্থিতিতে থাকে তারা। তো তারা কিন্তু কখনো তাদের কাছের মানুষগুলোকে এটা বুঝতে দেয় না যে তারা কতটা খারাপ আছে, তাদেরও একটু রেস্টের প্রয়োজন। তো সেটা কিন্তু তারা বুঝতে দেয় না। তারা কাজ করে যাচ্ছে, মাস শেষ হলে কিন্তু আমাদের জন্য ঠিকই টাকা পাঠিয়ে দিচ্ছে। আমাদের কখন কি লাগবে না লাগবে সেটা দেখছে তারা, কিন্তু তাদের কি লাগছে সেটা কি আমরা দেখি? আমার তো মনে হয় না আমরা দেখি। আমাদের যখন যা লাগে আমরা শুধু চেয়েই যাই যে এটা দাও, ওইটা দাও, এটা লাগবে, ওটা লাগবে। আমাদের বাহানার তো শেষ থাকে না। তো আমি জানি না কে আমার কথাগুলো কেমনভাবে নেবেন। আর আমাদের ফ্যামিলিতে প্রবাসী কেউ নেই, হয়তো আমি এর কষ্টটা বুঝতে পারবো না। আমি যতটুকু চোখে দেখি ততটুকুই ফিল করে নিয়েছি, ততটুকুই ফিল করতে পারি। কারণ আমার ফ্যামিলিতে যদি এরকম কেউ থাকতো তাহলে হয়তো এই কষ্টটা আমি একটু বেশি ডিপলি ফিল করতে পারতাম। সকল প্রবাসী ভাইয়ার জন্য আমার অনেক অনেক ভালোবাসা রইল। আল্লাহ প্রতিটা ভাইয়াকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আবার অনেক আঙ্কেলরাও থাকে, আন্টিরাও থাকে, আপুরাও থাকে, যে যার তাগিদে ছুটেছে।
সবাই কোনো না কোনো প্রয়োজনেই যাচ্ছে। এটা তো শখ থেকে কেউ যাচ্ছে না যে শখ হয়েছে ঘুরতে ঘুরতে যাচ্ছে। তারা অনেক বেশি কষ্ট করছে সেখানে। কারণ একটাই, আমাদের বাংলাদেশের চাইতে ওখানে টাকাটার দাম একটু বেশি, ওখানে একটু কাজ করলে টাকা বেশি। শুধু এটুকুর জন্যই কিন্তু তারা তাদের পরিবার ছেড়ে দূরে আছে। অনেকে ছোট বাচ্চা রেখে যায়। এমনও আছে যারা প্রবাসে থাকে ভাইয়ারা, তাদের ফ্যামিলিতে যদি কোনো ছোট মেম্বার আসে, তারা চাইলেই তাকে একটু ছুঁয়ে দেখতে পারে না, তাকে একটু কোলে নিতে পারে না। অনেক ভাইয়ারা আছে এরকম, আর অনেক কাহিনী আমি দেখেছি। গতকাল রাতেও আমি একটা ফেসবুকে স্ক্রল করতে যে একটা ভিডিও আমার চোখের সামনে পড়লো। একটা ভাইয়া আজকে মাত্র বাইরে থেকে আসলো, তার বিয়ে হয়েছে 2 বছর, আর হচ্ছে বেবিটার 1 বছর বয়স। তো বেবিটাকে দেখতে পারেনি, বছরে একবার আসছিল মাঝে, তো এরপর কিন্তু বেবিটাকে আর দেখেনি। তো এই প্রথমবার বেবিটাও তার বাবার কোলে উঠলো, আর ভাইয়াটাও প্রথমবার তার নিজের সন্তানকে ছুঁয়ে দেখলো। এই কষ্টগুলো শুধু প্রবাসীরাই বুঝবে, আমরা জাস্ট কাছে থেকে পাশে থেকে একটু বলতেই পারবো যে আহারে কত কষ্ট করে। তো জানি না আমার কথাগুলায় অনেক বেশি ভুল ত্রুটি থাকতে পারে। যারা প্রবাসে থাকেন বা যাদের ফ্যামিলিতে তাদের পছন্দের মানুষ, তাদের কাছের মানুষগুলা প্রবাসে থাকে, তাদের কাছে যদি আমার কথাগুলো খারাপ লেগে থাকে, I am sorry. আমার যদি কোনো ভুল থাকে আমাকে ক্ষমা করবেন। আমি যতটুকু আমার মতো করে বুঝতে পেরেছি, আমার মতো করে বলতে পেরেছি, আমি বলেছি। আমি জানি না কার কাছে কেমন লাগবে। তো যাই হোক, ভিডিও রিলেটেড কথা বলি। তো এদিকে কিন্তু দুপুরের খাবার খেয়ে নিয়েছিলাম। তারপর তো কাল রাতে ব্লগার নাহিদা আপুর একটা নুডলসের পাকোড়া রেসিপি দেখেছিলাম। আমার দেখে খুব খেতে ইচ্ছে করছিল। আপু এত সুন্দর করে বানিয়েছিল, আমি তো আর আপুর মতো করে বানাতে পারিনি। আর আপু অনেক কিছু দিয়েছিল, আমি কিছুই দেইনি। আমার হাতের কাছে যা যা ছিল আমি তা দিয়েই বানিয়েছিলাম। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছিল, সবাই বাসায় ট্রাই করতে পারেন এটা। বুড়িও কিন্তু খুব মজা করে খাচ্ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আবারও বলছি, আমার কথা যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।